So hello everyone, welcome back to my another mini vlog. তো আমি আজকে গেছিলাম চড়ক মেলাতে। আমি কখনো দেখিনি, সে ছোটোবেলায় ওই রাস্তা দিয়ে দেখেছিলাম, খুব ইচ্ছে ছিল আসার, তো বান্ধবীদের সাথে চলে এসেছিলাম ভাইয়ের সাথে।
তো চলো তোমাদের সাথেও শেয়ার করি আর লাস্ট অবধি কী হলো জাস্ট দেখো।
ওটা আমাকে দে, ওটা আমাকে দে।
তুই হাতটা উঁচু করতে পারিস না, আমাকে নিচু হতে হচ্ছে।
নে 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 নে।
তো প্রথমে তো আমি, সুনিতা টু আর দিদি আর ভাই মিলে এসেছিলাম। তারপর দেখি কথিকারা পিছনে দাঁড়িয়ে, তো ওরা তো সারপ্রাইজই দিয়ে দিল।
গাল ছিঁড়ে
এ বৃষ্টি হবে না, ঝড় উঠছে, কারেন্ট চলে গেছে।
কি করবো?
পালা।
দে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে। বাড়ি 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 পালাও।
পুরো দেখ, পুরো অন্ধকার চারিদিকে।
এ হাওয়া উঠেছে রে, ঝড় উঠে গেছে গাইস, ধুলো
পুরো ধুলো,
ঝড় উঠে, পুরো ধুলো উঠে গেছে, পুরো দেখা যাচ্ছে।
কিছু দেখা যাবে না।
তাও আমি ফ্লাশটা জ্বালিয়েছি হালকা করে। সবাই
তো তোমরাই জাস্ট দেখো তখন ওই চড়কে ঘোরানো টাইম কী পরিমাণে ঝড় উঠেছে, তো ফোনে বোঝাই যাচ্ছে। তাও মানে বৃষ্টি তখন শুরু হয়নি, ঝিরিঝিরি কিছুক্ষণ পর পড়ছিল। বাবার লীলা দেখো, বাবা নিজে নৃত্যে মেতে উঠেছে এখানে, মানে সত্যি দেখে এতটা মজা হচ্ছিল না আর কি বলবো।
দেখ ধুলো উঠছে কি ফোনে।
ও আমার চুল,
আর চুলের কি অবস্থা হয়ে গেছে সুমিত্রা।
এই দেখি আমার চুল।
অনুষ্ঠানের খুবই শুরু মেলায় যারা ছড়িয়ে ছিটে গেছে তাদের বাউল লক্ষণ দাস বাউল, যিনি বিদেশে গান গেয়ে।
চড়ক দেখা হলো না,
এখনো শুরু হবে নাই।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এসেছি গাইস বাড়িতে। মা না এবার প্রচুর রেগে যায়, মা প্রচুর রেগে গেছে যেহেতু ঝড় উঠেছে। আমি আর ভাই গেছি।
যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই দূরে আর এত পরিমাণে ঝড় উঠে যায়, মা তো প্রচুর রাগারাগি করছিলো। ভাইকে নিয়ে গেছি, কারেন্ট নেই, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। ঘোরানোটা দেখতে পারলাম না, বড়শিটা তখন গায়ে দিয়েছিল। তো ভিডিওতেই দেখে নেবো আর কি করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ধুলো, মানে আমি আমার চামড়া খুঁজে পাচ্ছি না, চোখে মুখে শরীরে ধুলো আর ধুলো, ফোন মন পুরো ধুলো হয়ে গেছে। ক্যামেরা কোয়ালিটিও এর জন্য কিরকম আসছে, পুরো ধুলো। এখন ফ্রেশ হয়ে আসলাম, গা মা ধুলাম মুছলাম। মানে চুল পুরো ধুলো, এত রাতে তো আর শ্যাম্পু করতে পারবো না, তাই নর্মাল আঁচড়ে রাখলাম।
তো তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।